দারুণ স্মেল বেরোচ্ছে।
Hello everyone, welcome and welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। অনেক দিন পর একটা রেসিপি নিয়ে এসেছি। মাসি বাড়ি গেছিলাম বেশ কিছুদিন আগে, আর বাড়িতে দুধের সর জমিয়ে জমিয়ে কিভাবে খুব সহজে ঘি তৈরি করা যায়, হোমমেড ঘি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে আর ভীষণ হেল্পফুল একটা ভিডিও। বাড়ির ঘির একটা আলাদাই টেস্ট হয়। তো মাসি ঘি তৈরি করার জন্য এরকম বড় বাটির এক বাটি দুধের সর জমিয়েছে, ফ্রিজে রেখে রেখে জমিয়েছে। দুধের সর এরকম জমিয়ে জমিয়ে বরাবরই মাসি বাড়িতে ঘি তৈরি করে। আর ঘি তৈরি করার জন্য এই যে এরকম দেখছো খেজুরের পাতা নিয়েছে, আর খেজুর পাতাটাকে সরু সরু করে ছিঁড়ে নিয়েছে যাতে কাজটা করতে সুবিধে হয়। তোমরা যদি হাতের কাছে এইরকম খেজুরের পাতা না পাও, তোমরা হাত দিয়ে কিন্তু খেজুর পাতা ছাড়াই ঘি তৈরি করতে পারবে। তো ঘি তৈরি করার জন্য মাসি একটা বড় গামলার মধ্যে দুধের সরটাকে পুরোটা নিয়ে নিল। অনেক গল্প শুনেছি, আগে যখন আমার দিদা বাড়িতে গরু ছিল তখনও কিন্তু দুধের সর জমিয়ে জমিয়ে এভাবেই ঘি তৈরি করা হতো। তো এখন সবার বাড়িতে ফ্রিজ আছে, দুধের সর জমানো অনেক ইজি হয়ে গেছে। প্রতিদিন দুধ জাল দেওয়ার পরে দুধের উপরে পড়তো একটা মোটা সর, আর সেই সরটাই একটি পাত্রের মধ্যে প্রত্যেক দিন জমাতে জমাতে যখন সেটা বেশ খানিকটা হয়ে যেত তখনই সেটা দিয়ে ঘি বানানো হতো। আর এই বাড়িতে বানানো ঘিয়ের গন্ধ যেরকম, খেতেও সেরকম, এত ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। আর যারা এই বাড়িতে বানানো খাঁটি ঘি খেয়েছো একমাত্র তারাই বুঝতে পারছো যে টেস্টটা কীরকম হয়। তো বাড়িতে এখনও তোমরা এভাবে বানাতে পারো খুব সহজে। প্রথমে দুধের সরটাকে প্রত্যেক দিন দুধ জাল দেওয়ার পরে তুলে তুলে রেখে দেবে, ফ্রিজের মধ্যেও রাখতে পারো, এমনিও রাখতে পারো।
তাই না?
তারপর সেটা একটু ঠান্ডাটা কাটিয়ে নেওয়ার পরে এরকম খেজুরের যদি পাতা পাও, সেই পাতাকে ছিঁড়ে ছিঁড়ে নেবে, তাহলে ফেটাতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, বড়ির মতো, বড়ি ফড়ি ইয়ের মতো। হ্যাঁ, পাতলা ছিল।
তারপর এটাকে ভালো করে এইভাবে ফেটাতে থাকবে। একটু কিছুক্ষণ এইভাবে ভালো করে ফেটালেই দেখবে যে এরকম এটা ফেপে উঠেছে।
হুম। খেজুরের পাতা,
জল দেবো, কোন জল দেবো?
দাঁড়া,
খেজুরের পাতা কেন নিতে হয়?
দলা ভাঙবে, চাপটা ভেঙে যাবে।
শীতকালে মাসি বাড়ি গেছিলাম, তো তখন দেখলাম মাসি সকালবেলা উঠে ঘি বানাতে বসছে। তা আমিও ভাবলাম ঘি বানানো তো আমি কোনোদিন দেখিনি, তাই আমিও দেখি আর ভিডিও করে রাখি, তোমাদের সাথেও তাহলে শেয়ার করতে পারবো। তাই অনেক দিন ধরেই ভিডিওটা করা ছিল, শেয়ার করা হচ্ছিল না, আজকে করেই ফেললাম।
প্রথমে জল ছিল, জলের থেকে ঘন হলো, ঘনের থেকে আবার জল ছাড়লো।
ঘন হলো, এখন আবার
এখন এইসব মাখন হয়ে গেল, বুঝলি তো,
হ্যাঁ, যতক্ষণ না এরকম হবে ততক্ষণ।
তো মাসি আমাকে বলছিল যে দুধের সরটা প্রথমে ভালোভাবে এভাবে ফেটাতে হবে যতক্ষণ না এরকম মাখনটা আলাদা হয়ে আসছে, মানে এরকম জমাট বাঁধছে। তো এখন ভালোভাবে মাখনটা জমাট বেঁধে গেছে আর খেজুরের পাতাগুলোর মধ্যে কিছুটা মাখন লেগে আছে, সেগুলোকেই মাসি ছাড়িয়ে নিচ্ছে। খেজুরের পাতাগুলো এবার ফেলে দেবে আর এবার মাখনটা ধুয়ে নেবে।
ইটের তলার মতো হয়ে গেল সব।
এবার ধুতে।
এই যে জলের উপর ভাসছে, তাই তো, দুধের মতো পুরো।
হুম।
এটা কি হয়? এটা ফেলে দিতে হয়?
এই এটা গোল গোল গোল।
তাই এটা খায় নাকি?
যদি ওটা ঢালার জন্য তাহলে আরেকটা পাত্র নিতে হবে তো বড়। কোনটা দেবো?
বাইরে বাটি আছে তো, না এইখানে সেই ওই যে বড় বাটিটাতে আর একবার ধুতে হবে তো।
মা আর মাসি বলছিল যে এইটা হচ্ছে ঘোল, এটাকে বিট লবণ দিয়ে খেতে ভালো লাগে যদি না দুধের সরটা বেশি পচে যায়।
ও না, পরে
দুধের সরটা বেশি পচে গেলে তাহলে আর এটা খেতে ভালো লাগে না। তবে দুধের সরটা যদি কম পচা থাকে বা শীতকালে তৈরি করা হয় বা ফ্রিজে রেখে তৈরি করা হয় তাহলে এই ঘোলটা খেতে ভালো লাগে।
এই বাটি তাহলে কতটা জলও দিতে হয়?
হুম,
এটা যত ভালো ধোয়া হবে চাষিটা কম হবে।
চাচি কম হবে? চাচিটাও খেতে হেভি লাগে না?
হ্যাঁ, ঘরে তৈরি জিনিস সবই ভালো লাগে।
আমি ভাবছি এই এখন একটা একটা করে না তুলে উনুনে দিয়ে গরম হবে আর ছাড়বে, তখন ইয়ে করে নেবো, নাহলে এ ছাড়াবে না আটা।
হ্যাঁ, দুবার ধোয়া হলো।
আর ধোবো না।
যেহেতু শীতকালে ঘিটা তৈরি করা হয়েছিল তাই জন্য খেজুরের পাতাগুলোকে সবকটা বার করা গেল না এই মাখনের থেকে, কারণ এটা একদম জমে আছে। যদি এটা গরমকাল হতো তাহলে এই সময়ই সবকটা পাতাকে তুলে ফেলা হতো। তো মাসি বলল যে মাখনটা রেডি হয়ে গেছে, গ্যাসে বসিয়ে দিই। গ্যাসে বসানোর পরে এটা যখন গলতে শুরু করবে তখনই পাতাগুলোকে উপর থেকে তুলে নেব। আর গরমকাল হলে মাখনটা এতটা জমাট বেঁধে থাকতো না, তখন ইজিলি পাতাগুলোকে আগে বাদ দিয়ে তারপরেই গ্যাসে বসানো হতো।
দারুণ গন্ধ বেরোচ্ছে না?
তো একটা বড় গামলার মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে মাখন আর গ্যাসের ফ্লেমটা করে দেওয়া হয়েছে হাই।
স্মেল।
এই অবস্থায় মাখন গলতে শুরু করে দিয়েছে ভালোভাবে। আর এখন পাতাগুলো হাত দিয়ে তুলে নিচ্ছে, মাখনটাকে ভালো করে পাতার থেকে ছাড়িয়ে নিচ্ছে।
আছে মাঝখানে।
এবার হাই ফ্লেমে মাখনটাকে এইভাবে জাল দিতে থাকতে হবে আর মাঝে মাঝে এটাকে নাড়াচাড়া করতে হবে। মাসির হাতের এই খাঁটি ঘি আমি অনেক খেয়েছি, তবে এই প্রথম আমি দেখলাম যে ঘি কিভাবে বাড়িতে বানানো হয়, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো তোমরাও ঠিক এভাবেই বাড়িতে খাঁটি ঘি বানিয়ে নিতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানিও। আর বাড়িতে রেসিপিটা ট্রাই করে ঘি কীরকম তৈরি হলো সেটাও আমাকে কিন্তু অবশ্যই জানিও। যদি তোমাদের আমার এই খাঁটি ঘিয়ের রেসিপিটা ভালো লাগে তবে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। প্রথমে হাই ফ্লেমে মাখনটাকে জাল দিলেও পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দেওয়া হয়েছিল। আর এখন দেখো ঘিটা একেবারে তৈরি। এরকম যখন দেখবে ভালোভাবে ফেনা উঠে গেছে আর এরকম কালার চলে এসছে, তখনই বুঝবে ঘিটা একেবারে তৈরি।
একদম চাচি পিসিটা মানে এখন না নাড়া দিলে আর উঠবে না, না?
হ্যাঁ, ওই এঁটে যাবে। এখন গরমে গরমে ঘষলে উঠে যাবে।
তো তৈরি হয়ে গেল একেবারে খাঁটি বাড়ির তৈরি ঘি। অসাধারণ স্মেল বেরোচ্ছে আর অসাধারণ কালার এসছে, দেখতেই পাচ্ছ। অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধু হলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। এখনকার মতো টাটা।